সকলে জানাবো সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি পূত পবিত্র, যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক, যিনি ছাড়া দ্বিতীয় আর কোনো ইলাহা নেই, সে মহান রব, তার শাহী দরবারেতে জানাই লাখ কোটি শুকরিয়া এবং প্রশংসা জ্ঞাপন করে সমবেত কণ্ঠে নম্রতার সাথে, ভদ্রতার সাথে জানাই একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা, আমিনার লাল, মরুর দুলাল, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন, দয়ার নবীজির পাক রওজা মুবারকে জানাই লাখ কোটি দরুদ ও সালামের নজরানা। সকলে একবার আস্তে আস্তে পড়ে নিই, আল্লাহুম্মা
اللهم صل على سيدنا سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم.
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন তার ঘরেতে আসার, কিছুক্ষণ সময় যাবত তার বান্দেগি করার, ইবাদত করার, দাসত্ব করার তৌফিক দান করেছে, তার জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, সর্ব অবস্থায় আমার কৃতজ্ঞতা প্রকাশ করবি, আমি আল্লাহ পাক খুশি হয়ে তোর নামায়ে আমলেতে কিছু সওয়াব দান করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ পাক খুশি হবেন না নারাজ? আর যদি অকৃতজ্ঞতা প্রকাশ করি, খুশি হবেন? রাজি হবেন না, নারাজ হয়ে যাবেন, তাই না? আল্লাহ পাক দুটি কথাই বলেছেন। অতএব বান্দা আমার যদি শুকরিয়া, শুকরগুজারি করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ পাক খুশি এবং রাজি হয়ে তার নামায়ে আমলেতে সওয়াব পরিপূর্ণ করে তাকে জান্নাতি বলে ঘোষণা করব। আর বান্দা আমার নাশুকর যদি হয়, যদি অকৃতজ্ঞতা প্রকাশ করে, তো বান্দা পথভ্রষ্টতার রাস্তা ছেড়ে কিসের রাস্তায় চলে যাবে? কোন জায়গায় না জাহান্নামী রাস্তায় চলে যাবে। অতএব আমাকে আপনাকে অবশ্যই দুটি জিনিসকে ভেবে নিতে হবে, ভালো আর মন্দ। ভালো আর মন্দ দুটি জিনিস। তো এই ভালো আর মন্দকে আমাদেরকে বাছাই করে নিয়ে পৃথক করে নিতে হবে, ফারাক করে নিতে হবে। অতএব ভালো কাজ আমাদেরকে করতে হবে, খারাপগুলোকে বাতিল করতে হবে, বাদ দিতে হবে। এখন আমি আপনি যদি চিন্তা করি, সারাটা পুরো জীবনের বলছি না, একটা দিনের, সারাটা দিন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, বিছানায় যাওয়া পর্যন্ত নিজের জীবনটা কিভাবে চালিয়েছি, সেটা যদি আমরা একটা দিন অন্তত যদি হিসাব করি, তাহলে আমরা অবশ্যই জানতে এবং বুঝতে পারবো যে আমরা সারাটা জীবন কি করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন তো তিনি পরিষ্কার ভাষায় তো জানিয়েছেন যে প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় তো জানিয়েছেন বান্দা যদি সঠিক রাস্তায় থেকে কামিয়াবি পেয়ে যদি আমার দরবারে হাজির হয়, তার জন্য আমি আল্লাহ পাক পুরস্কার রেখেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিপরীত দিকগুলোও তেমন বলে দিয়েছে। বান্দা যদি পথভ্রষ্ট রাস্তা ধরে, তাহলে অবশ্যই আমার শাস্তি তার জন্য অবধারিত রয়েছে। অতএব বান্দাকে বিচার বিবেচনা করে নিতে হবে। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে আমি দিয়েছি, হিকমত দিয়েছি, জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, বিবেচনা করার দায়িত্ব তোমার, বিবেচনা করার দায়িত্ব তোমার। তুমি যদি বিবেচনা না করতে পারো, সঠিকটা না ধরতে পারো, সঠিক উদ্বুদ্ধ হয়ে যদি না চলতে পারো, তাহলে কামিয়াবি তুমি পাবে না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে পরিষ্কার ভাষায় এটাও বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। আমরা অনেক সময় বলে থাকি, কিছু যেমন জোয়ান যুবক থেকে কিছু বয়স্ক মানুষ আমরা বলে থাকি কি না, জীবনে কি করলাম, কিছুই তো করতে পারলাম না, আল্লাহ পাক ধরবে আর জাহান্নামে ফেলে দেবে। এটা হচ্ছে খুব সহজ কথা, মুখের কথা বলে দিলাম, চামড়ার মুখ যতটা সহজ ভাবে বললাম ততটা সহজ কিন্তু নয়। আমাদেরকে একটু ভেবেচিন্তে কাজগুলো করতে হবে। সকলেই একটু চেষ্টা রাখবো ইনশাআল্লাহ তাআলা। জীবনে তো বহুদিন কাটালাম, বহু পথভ্রষ্টের রাস্তায় চললাম, দুনিয়াগামী হয়ে চললাম, অন্তত কিছুদিন শেষ সময়টা আল্লাহ পাকের কাছে রুজু হয়ে যায়, আল্লাহ পাকের দরবারে মাথাটাকে একটু নুইয়ে দিই, আল্লাহ পাকের দরবারে একটু সেজদাই পড়ে যায়, আল্লাহ পাকের দরবারে একটু কান্নাকাটি করি। আল্লাহ পাক জীবনে তো বহু ভুল করেছি, মাফ করার মালিক কে? বলুন, মাফ করার মালিক কে? তিনি তো বলছেন আমি রহমান রয়েছি, আমি তো রহমাতুল লিল আলামিন রয়েছি। আল্লাহ পাক বলছেন আমি রহমান আছি তো বিশ্ব জগতে প্রতিপালক। তিনি বলছেন আমি আছি তোদের জন্য, বান্দা তো চিন্তা কিসের, আমার রহমাতুল লিল আলামিন তোদের জন্য রয়েছে শাফাআতের জন্য, চিন্তা কিসের? অতএব চিন্তা নয়, ভুল করেছো সৎ পথে ফিরে আসো, বান্দা কাছে ডেকে নেওয়ার মালিক আমি। বলুন না সুবহানাল্লাহ। একটা নাত আছে, তোমাকে ডাকি যদি একবার, আমাকে কাছে টানো বারবার। সুবহানাল্লাহ। কে কাছে টানে? আল্লাহ পাক বারবার কাছে টানতে থাকে। পাঁচটা ওয়াক্ত আযান হয়, আল্লাহ পাক ডাক দিতে থাকে, বান্দা আমার দিকে ফিরে আয়, বান্দা আমার দিকে ফিরে আয়। দুনিয়াগামী হয়ে গেছিস, দুনিয়ার রাস্তায় চলে গেছিস, নফসের তাবেদারি করছিস, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে গেছিস, সব কিছুকে ভুলে যা, ভুলে গিয়ে আমার দরবারে একবার ফিরে আয়। আমরা অনেক সময় চিন্তা করি, যেমন অনেক জোয়ান যুবক বলতে থাকি যে চিন্তা করি যে যাবো আজ থেকে ইনশাআল্লাহ যাবো, নামাজটা আদায় করবো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, জুমার নামাজে যাবো, কিন্তু পরক্ষণেই আবারও যেন নানান ফিতনায় লিপ্ত হয়ে যাচ্ছি, যেতে পারছি না।
এর কারণ কি বলেন? এর কারণ হচ্ছে দুটি। এক হচ্ছে এই নফসকে জব্দ করতে পারছি না, আর এক হচ্ছে শয়তানকে কাবু করতে পারছি না। শয়তানকে কাবু করতে পারছি না, এর জন্য আল্লাহ পাকের দরবারে কি করে? ফরিয়াদ করে, সাহায্য প্রার্থনা করেন, আল্লাহ পাক সাহায্য করবেন, গায়েবী মদদ দান করবেন। আর এই নফসকে কন্ট্রোল করার দায়িত্ব আমাকে আপনাকে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, দয়ার নবী দেখিয়ে দিয়েছেন প্র্যাকটিক্যালি কিভাবে করতে হবে, সেগুলো একটু জানা, বোঝা এবং সঠিকভাবে কায়দা করতে, তাছাড়া কিছুই না। এই দুটো জিনিস যদি কন্ট্রোল করতে পারি মানুষ, আমরা সঠিক রাস্তায় থাকবো, নচেত বিপথগামী হচ্ছি, হব, ভবিষ্যতেও হতে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিভাবে বুঝদান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতের রাস্তায় চলার, হেদায়েতের রাস্তায় অটল থাকার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে ইনশাআল্লাহ চেষ্টা রাখবো তো?
ইনশাআল্লাহ।
বলছে কিছুজন বলছে বলুক, আমরা বলবো না, আমরা বললে তো যদি আসতে হয়, তাই তো নাকি? এটা মসজিদ ফাঁসির জায়গা নয়, তবুও একটা বলতে হচ্ছে কথাটা কিসের জন্য? যাতে মন থেকে একটু আগ্রহ জাগে, এই কারণে বলা, তাছাড়া বলার কোনো রাস্তা নেই। তো চেষ্টা সকলকেই করতে হবে। আমি যদি মুখে আজকে বলি, আল্লাহ পাক হয়তো আমার এই মুখের দোয়াটাকে কবুল করে নিয়ে আমার অন্তরেতে জাগিয়ে তুলতে পারে, যার দ্বারাই আমি এসে পৌঁছাতে পারবো। কিন্তু মুখেও যদি না বলি কি করে হবে? মুখে অন্তত বলতে হবে যে আল্লাহ পাক আমাকে সাহায্য করো, আমি যেন আসতে পারি, তাই তো নাকি? তো সকলে রাজি আছেন তো? যাই হোক, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ রাখবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের আদর্শ পথ সুন্নাত মত অনুযায়ী চলার এবং আল্লাহ পাকের হুকুম আহকামের তামিল করে দুনিয়াদারির মাধ্যম দিয়ে সঠিক জীবন যাপন করে শাহী মাধ্যম দিয়ে কবরস্থ হয়ে কবরের প্রথম মঞ্জিল আখিরাতে যেহেতু বলা হয়েছে, কবরের বেড়াটা যাতে আমরা পার করতে পারি তার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটা জিনিস, একটা বিষয় সংক্ষিপ্ত আকারে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের কি মাবুদ তো? তো তার সঙ্গে যদি আমরা কারো অংশীদারিত্ব করে ফেলি তাহলে কি হবে? শিরক হয়ে যাবে। তো এই অংশীদারিত্ব থেকে দূরে থাকতে হবে ইনশাআল্লাহ সকলকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার সমকক্ষ আর কেউ নেই। সূরা ইখলাসের মধ্যে বলেননি আমার সমকক্ষ আর কেউ নেই। দুনিয়াবি কোন রাজা বাদশা বলেন, নেতা বলেন, যাই বলেন না কেন, যদি বলে বসে থাকে যে আমাকে মেনে চলো, আমি তোমাদেরকে সমস্ত কিছু দেবো, যেমন ফেরাউন বলেছিল, শাদ্দাদ বলেছিল, নমরুদ বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ধুলির সাথে মিশিয়ে দিয়েছে। অতএব সেই সমস্ত নেতাদের পিছনে ঘুরতে হবে।
যে জায়গায় গেলে হবে সেই জায়গায় যান। তাহলে কি করবেন? আপনি হয়তো বলে বসে থাকবেন, তাহলে কি দুনিয়াদারি যা সমস্ত রয়েছে সেই সমস্ত কিছুগুলোকে করতে মানা করছেন? যেমন সাপোজ সম্পূর্ণ আমি খোলাসা করে বলিয়ে দিই যে রাজনীতির কারবারে আমাকে যেতে বারণ করছেন, এটাই তো নাকি? রাজনীতির মধ্যে আমি যেতে বারণ করছি না। রাজনীতিটা হলো জঘন্য একটা জায়গা বা প্ল্যাটফর্ম, সেটাকে পরিস্ফুট করে তোলার চেষ্টা আমাকে আপনাকে করতে হবে। যদি সেটা না করি, সেই নোংরার মধ্যে যদি নিজেকে নিয়োজিত করি, পরস্পর কিন্তু আমি আপনি একেবারে খারাপ নিকৃষ্ট দলদলের মধ্যে ফেঁসে যাব, যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। অতএব আমাকে আপনাকে অবশ্যই চেষ্টা রাখতে হবে যে সঠিকটা যাতে আমরা উদ্বুদ্ধ করে তুলতে পারি, ফুটিয়ে তুলতে পারি, যাতে আমরা ভুল পথগামী হয়ে ভুল রাস্তা ধরে ভুল লোকের হাত ধরে না যেতে পারি। আল্লাহ পাকের কোরআন কিন্তু বলেছেন যে যে যার অনুসরণ করে চলবে তার সাথে তার হাসর নাসর হবে, হিসাব নিকাশ হবে। অতএব আমি আপনি যদি হাক্কানি আলেম থেকে শুরু করে আলেম উলামা, হাফেজ হাফেজ ইকরাম, কারি সাহেব থেকে শুরু করে যাই বলেন না কেন, নেককার বান্দাদের সাহায্যে থেকে তাদের পথ মত অনুযায়ী যদি আমরা চলতে পারি, যাদের পথ মত আল্লাহ রাসূলের সাথে মেলে, তাহলে আমি আপনি তাদের সাথে হাসর নাসর হিসাব নিকাশ হয়ে তাদের সাথেই জান্নাত। কিন্তু আমি আপনি যদি দুনিয়াবি কোনো নেতা, মন্ত্রী, নায়ক, নায়িকা থেকে শুরু করে যে সমস্ত খেলোয়াড় থেকে শুরু করে যাই বলেন না কেন, তাদের অনুসরণ অনুকরণ করে যদি আমরা চলতে থাকি, তাদের সঙ্গে হাসর নাসর হবে। যে যেই জায়গায় যাবে আমাকে আপনাকে সেই জায়গাতেই নিয়ে যাবে। কিয়ামতের ময়দানে যখন শয়তানকে যারা অনুসরণ করে চলবে, শয়তানকে যখন প্রশ্ন করা হবে, দুনিয়ায় তো তোমার অনুসরণ অনুকরণ করে চললাম, আজকে তুমি সুপারিশ করো আমাদের জন্য, শয়তান তখন বলতে থাকবে, আমি কি বলেছিলাম তোমাকে আমার অনুসরণ করে চলতে? আমি তো নিজেই বাঁচতে পারবো না, তোমাকে কি বাঁচাবো? অতএব তার অনুসরণ করে চললে হবে না, যার অনুসরণ করে চললে, অনুকরণ করে চললে আমি আপনি নাজাতের রাস্তাটা পাবো, তার অনুসরণ অনুকরণ করে চলার চেষ্টা রাখতে হবে ইনশাআল্লাহ তাআলা। এই কারণে আল্লাহ রাসূল বলেছেন, ভালো সাহচর্যে ভালো আর খারাপ সাহচর্যে খারাপ। অর্থাৎ আমি বাংলায় পরিষ্কারভাবে বলে দিলাম, সেটাকে যদি আমি একটু ভালোভাবে ভালো ভাষায় বলতে চাই অনেকের বুঝতে অসুবিধা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সাহিবের বুঝদান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আমাদের সকলকে দ্বীনের পথে দ্বীনের নেককার বান্দাদের সাথে থাকার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি বলা এবং শোনার মধ্য থেকে কোনো প্রকার কেউ ব্যথা পেয়ে থাকে অন্তর থেকে, সকলেই আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন, আল্লাহুম্মা আমিন।